আরজিকরের ঘটনা রীতিমতো নাগরিক সমাজে একটা ছাপ ফেলছে, কারণ আরজিকরের ঘটনা এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো দলীয় রঙে রাঙানো যাবে না। আরজিকরের ঘটনা নাগরিকদের মধ্যে ছাপ ফেলছে এবং নাগরিক সমাজে ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে আপনারা প্রত্যেকেই জানেন, অনেকেই বলছেন পরিবর্তন পদত্যাগ, কিন্তু এই পরিবর্তনের কথা প্রথম থেকেই বলে এসেছেন রাজনৈতিক বিশ্লেষক Biswanath Chakraborty. তিনি কেন পরিবর্তন চাইছেন? এই গোটা সিস্টেমটার পরিবর্তন চাইছেন না সরকারের পরিবর্তন চাইছেন? আর এই পরিবর্তন আসতে পারে কিসের মাধ্যমে, কার হাত ধরে, কিভাবে আসবে যদি পরিবর্তন চায় মানুষ? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক Biswanath Chakraborty, স্যারের সাথে কথা বলবো। স্যার, এই পরিবর্তন, আপনি পরিবর্তনের কথা বলে আসছেন আরজিকর কাণ্ডে প্রথম দিন থেকে, শুরু থেকে, বলছে এই পরিবর্তন কি গোটা সিস্টেমটার পরিবর্তন, না এই পরিবর্তন কিভাবে আসতে পারে এই পরিবর্তন?
দেখো, মানে আমি যখন পরিবর্তনটা বলছি তখন সিস্টেম এবং রেজিম, রেজিমের বাংলা শব্দটা হলো শাসনতন্ত্র এবং পুরো ব্যবস্থাপনা এবং শাসনতন্ত্রের যারা পরিচালক সামগ্রিকভাবে তার পুরো পরিবর্তনের কথাই আমি বলছি। কেন বলছি? আরজিকরের ঘটনাটা বারবার হয়তো অনেকে আবেগপ্রবণ হয়ে বা অনেকে বুঝে না বুঝে কেবল একটা ইনসিডেন্ট মনে করতে পারেন। শাসক দলের তরফ থেকেও বারবার বলা হচ্ছে এটা একটা স্টে ইনসিডেন্ট, মানে একটা বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু আমি বারবার তোমায় বলছি এটা আমার কাছে একেবারেই বিচ্ছিন্ন ঘটনা নয়। শাসন মানে শাসন ব্যবস্থা বা যারা রাজনীতির কাণ্ডারি তারা প্রথম থেকেই যেভাবে এটাকে এই ধামাচাপা দেওয়া, নানা উদ্যোগ এবং যেভাবে মানে এটাকে মানে আড়াল করবার চেষ্টা বা যে অভিযোগটা বারবার উঠছে যে প্রশাসন ঠিক মতন তার ভূমিকা পালন করতে পারছে না, এই পুরো ব্যাপারটা তুমি যদি ধারাবাহিকভাবে রাজ্যের শাসনতন্ত্রের দিকে তাকাও তাহলে তুমি দেখবে যে রাজ্যের শাসনতন্ত্র যেভাবে চলছে তার সাথে তুমি কিন্তু একটা সাযুজ্য তুমি খুঁজে পাবে। আমি বারবার বলছি যে বাঙালি জীবনে সবচেয়ে বড় অভিশাপ কি জানো তো? দীর্ঘ শাসন ক্ষমতায় রাখা। মানে আমি বলছি যে এটা পশ্চিমবাংলার জন্য অভিশাপ, এটা বাংলাদেশের জন্য অভিশাপ, এটা ত্রিপুরার জন্য অভিশাপ। আমরা বাঙালিরা ক্ষমতার পরিবর্তন করতে চাই না বা পারি না। আমি বারবার বলছি যে এই যে দীর্ঘ চৌত্রিশ বছর বামেদের রেখে দিয়েছিলাম, এটা এটা নাগরিক হিসাবে আমরা অন্যায় করেছিলাম। চৌত্রিশ বছর দীর্ঘস্থায়ী বাম মানে বাম বামপন্থীদেরকে রেখে দেওয়া, এটা আমাদের বড় ভুল ছিল। একইভাবে তৃণমূল কংগ্রেসকে আমরা যে বছরের পর বছর অন্যায়, অবিচার, অত্যাচার, গভর্নেন্স না দেওয়া সত্ত্বেও রেখে দিচ্ছি, এটা কিন্তু আমাদের আরেকটা বাঙালিদের বড় ভুল। যেমন ভুল হাসিনাকে বছরকে বছর রেখে দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের লোকরা করেছিল, অথবা যেমন ভুল আমি ত্রিপুরাতেও বামপন্থীদেরকে পঁচিশ বছর দীর্ঘ স্থায়ীভাবে রেখে দেওয়া, আর এখন যে টেন্ডেন্সি বিজেপিকেও রেখে দেওয়ার যে প্রবণতা আমি দেখতে পাচ্ছি, আমি বলছি যে এগুলো ভুল। মানে বাঙালি জীবনে কিন্তু সবচেয়ে বড় ভুল হলো একটা রাজনৈতিক ব্যবস্থাকে দিনের পর দিন টিকিয়ে রাখা, ধরে রাখা এবং বলা যায় সেগুলো সেটাকে নিয়ে চলা। ফলে রেজিম চেঞ্জ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি বলছি বিষয়। না হলে কিন্তু তোমার দেখো দৃষ্টিভঙ্গি পরিবর্তন হচ্ছে না। কেন বলছি যে এইখান মানে নবান্ন থেকে যে ঘোষণাগুলো করা হলো, একটা ঘোষণাতে তুমি দেখবে দীর্ঘমেয়াদী কোনো ছাপ নেই, একটা ঘোষণার মধ্যেও সরকারের দৃষ্টিভঙ্গির মধ্যে পরিবর্তনের কোনো ছাপ নেই। সরকার বলছে যে রাত্রে মেয়েদের যথাসম্ভব কম কাজ দেওয়া হবে। কেন মেয়েদের কম কাজ দেওয়া হবে? এটা কি প্যাট্রিয়ার্কি সোসাইটি নাকি? যেভাবে গর্জে ওঠার কথা ছিল সংবাদ মাধ্যমকে, সেভাবে আমি গর্জে উঠতে দেখলাম না। যে মহিলাদের নিশ্চয়ই একাংশ গর্জে উঠেছেন, আমি দেখলাম সাথী ভট্টাচার্যের মতন বিখ্যাত সাংবাদিক তিনি একদম। আমি বলছি যে এই প্রশ্নটা ইম্পর্টেন্ট যে কেন একজন মহিলাকে রাত্রেবেলা কম কাজ দেওয়া হবে? কোন কোন রাজ্য ব্যবস্থায় আমরা চলছি, কোন রাষ্ট্র ব্যবস্থায় আমরা চলছি? এবং আমি বলছি দেখো, তুমি মেইন অপোজিশন পলিটিক্যাল পার্টি, তারা কিন্তু এই পয়েন্টে এই যে ঘোষণাটা, এটা উইথড্র করবার মতন দাবি এখনো করেনি। তুমি যদি দেখো মেইন মিডিয়াও যে এইটাকে মানে উইথড্র করতে হবে, যে সরকারের দৃষ্টিভঙ্গি পিতৃতান্ত্রিক, সরকার একটা পিতৃতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে চলছে, নারীদের নিরাপত্তা আপনি দিতে পারছেন না, তাই বলছেন যে রাত্রেবেলা যথাসম্ভব কম না মানে মানে মেয়েদেরকে কাজ দেওয়া হবে। এই ভাবনাটাই তো পিতৃতান্ত্রিক, মধ্যযুগীয় ভাবনা। এই ভাবনার বিরুদ্ধে কেন মানে বিরোধী রাজনৈতিক দলগুলো এক কাট্টা হয়ে বলতে পারছে না যে এই ঘোষণা উইথড্র করতে হবে? মানে আমি তাই বলছি যে খুব পরিষ্কার করে বলছি যে নাগরিক জীবনের বহু ঘটনা একটার পর একটা এই এই প্রেক্ষিতে উঠে এসছে, যেগুলো কিন্তু সরকারের পরিবর্তন মানে সরকারের ভাবনার পরিবর্তন নেই, চিন্তা ভাবনার পরিবর্তন নেই, একইভাবে কিন্তু সরকার এটাকে ডিল করবার চেষ্টা করছে। দ্বিতীয় আরেকটা বলছি, তুমি আমায় বলো যে পশ্চিমবাংলায় প্রায় প্রত্যেকে একমত যে এই মানে মানে যতটা লক্ষ্মীর ভান্ডারের প্রয়োজন তার থেকে কোনো অংশে কম প্রয়োজন নয় পুলিশ নিয়োগ। কেন পুলিশ নিয়োগ হবে না? মানে যেটা একদম পরিসংখ্যানগত দিক থেকে দেখা যাচ্ছে যে সিভিক ভলান্টিয়ারদের দিয়ে কাজ চালানোর চেষ্টা করছে যারা পলিটিক্যাল পার্টির অংশ, যাদের একটা বড় অংশের বিরুদ্ধে অভিযোগ পার্টির হয়ে কাজ করার, এবং যারা একের পর এক বেনিয়মী ভাবে কাজ করছে, যেটা বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে এমনকি আরজিকরের ঘটনার প্রেক্ষিতে উঠে এসছে। তুমি আমায় বলো, সরকারের ঘোষণার মধ্যে বলা হলো কি যে আমাদের যে প্রায় চল্লিশ শতাংশের মতন পুলিশ শতাংশ পুলিশ পোস্ট খালি আছে, কেন্দ্র মানে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের যে পোস্ট খালি আছে সেগুলোকে পূরণ করা হবে, বলা হলো কি? মানে বলা হলো কি যে আমরা দু মাসের মধ্যে মানে আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে স্থায়ী পুলিশ পদে নিয়োগ করব? সরকারের তরফ থেকে কি বলা হলো যে হ্যাঁ তেরো বছর আগে বাম আমলের অনেকটা তেরো বছর তৃণমূল কংগ্রেস শাসনকালে পুলিশকে যেভাবে রাজনৈতিকভাবে আমরা ব্যবহার করেছি, আমরা আর পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করব না, পুলিশকে পুলিশের মতন কাজ করতে দিব, তাদের বদলি থেকে শুরু করে তাদের মানে কাজকর্মের উপরে রাজনৈতিক হস্তক্ষেপ হবে না, এই ঘোষণাটা কি সরকার করতে পারলো? তাহলে প্রশাসনটাকে তুমি যদি প্রশাসনের মতন চলতে না দাও, তাহলে প্রশাসনটাকে যদি তুমি মনে করো যে দলের দাসে পরিণত করবে, তাহলে প্রশাসন তো পারফর্ম করতে পারবে না। ফলে বারবার বাঙালি জীবনের অন্যায়, অত্যাচার, অবিচার, আইন শৃঙ্খলাহীনতা, ভোট লুট চলবেই, এটাই চলবে।
না, অনেকে অনেকেই একদম অনেকেই বলছে উপদেষ্টা দিয়ে প্রেস কনফারেন্স, এটা অনেকে।
আমি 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 আবার আবার তোমায় বলছি যে একই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ধরো এই প্রশ্নটা তো আসছে যে কেন মানে মদের যে লাইসেন্স, মদের দোকান পাড়ায় পাড়ায় ঢুকে গেছে। আজকে এই প্রশ্নটা বারবার শিক্ষক, চিকিৎসকদের একাংশ, সংবাদ মাধ্যমে একাংশ থেকে উঠছে যে সরকার কি ঘোষণা করতে পারলো যে হ্যাঁ মানে যে বেকার যুবকদের সামনে যখন মদ থাকছে, পাড়ায় পাড়ায় মদের দোকান ঢুকিয়ে দেওয়া হয়েছে, কেন পাড়ার পায়ে মদের দোকান থাকবে? কেন মদের দোকানের লিমিটেশন থাকবে না? সরকার কি ঘোষণা করতে পারলো যে না, সমাজকে বিপদগামী আমরা করব না, সমাজের যুব সম্প্রদায়ের মানুষের মধ্যে মানে এই যে ঢালাও মদের মানে ইয়ে লাইসেন্স দিয়ে দেওয়া, মদের প্রসার ঘটিয়ে দেওয়া, মহুয়া অল্প টাকার মদ চালু করা, এই যে মদ সংক্রান্ত সরকারের অর্থাৎ আবগারি দপ্তরের সরকারের নীতির মধ্যে কোনো পরিবর্তন আসলো? আমার উত্তর না। একইভাবে তোমায় আমি বলছি যে এখন নিশ্চয়ই মানুষ মানুষের চাপে নানা রকম কথা সরকার বলছে, কিন্তু মানে এই এই বক্তব্যগুলোর মধ্যে কতটুকু বিশ্বাস করব? কারণ দু হাজার উনিশ সালে আরজি কর একই ঘটনায় একাধিক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কলকাতা মানে মেডিকেল কলেজের ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে একাধিক আশ্বাস দেওয়া হয়েছিল, কোথায় সেই মানে মানে পরিবর্তন? এবং একই সাথে তুমি দেখো হাজার হাজার বেকার রাজ্যে মানে তৈরি হয়েছে, তারা বাইরের রাজ্যে পাড়ি দিচ্ছে, বা ইয়েতে রাস্তায় মানে বেকাররা নেমেছে। আমার প্রশ্ন হচ্ছে যে এই বেকারত্ব দমন মানে দূর করবার জন্য, বেকারত্ব দূর করবার জন্য সরকারের কোনো উদ্যোগ আছে? যে কলেজ, বিশ্ববিদ্যালয় এবং স্কুল শিক্ষা ব্যবস্থা তার তা চুলোয় গেছে। কার্যত বলা যায় যে প্রাইমারি স্কুলটা উঠে গেছে। একজন মানে রিক্সা চালক, সে তারও টাকার অভাব, সে বাধ্য হচ্ছে প্রাইভেট প্রাইমারি স্কুলে দিতে। ফলে এন্টায়ার শিক্ষা ব্যবস্থাটা লোপাটে গেছে। কিন্তু সরকার কিন্তু হেলদোল নেই। সরকার কেবলমাত্র লক্ষ্মীর ভান্ডার বাড়াচ্ছে, কন্যাশ্রী বাড়াচ্ছে, নির্বাচনে জয়ী হচ্ছে, একের পর এক নির্বাচনে জয়ী হচ্ছে, এবং তার মধ্য দিয়ে তার সে বারবার বলছে আমরা তো জয়ী হই, আমরা জয়ী হই জন্য প্রাইমারি স্কুলগুলো উঠে যাবে, আমরা জয়ী হই জন্য মানে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে, আমরা জয়ী হই জন্য এক শিক্ষকের অসহায় মৃত্যু ঘটবে? আমরা জয়ী হই জন্য আইন শৃঙ্খলার অবস্থা সন্দেশখালীর মতন থাকবে? আমরা জয়ী হই জন্য দৃষ্টিভঙ্গিতে আমরা সমস্ত কিছু নিয়ন্ত্রণ করব? মানে আমার প্রশ্ন, কোন একটা জায়গায় তো থামবে, এনাফ is enough. ফলে মানে বাঙালিকে ভাবতে হবে যে এই আন্দোলন আপনারা রাস্তায় নেমেছেন, এটা ঠিক যে এর আগে ভারতবর্ষের কোনো আন্দোলন এত ব্যাপক সংখ্যক মানুষের অংশগ্রহণ হয়নি। এমনকি উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনের থেকেও এই মানে আমার ডাক্তার বোনের মৃত্যুর পরে যেভাবে সাধারণ মানুষ শুধু পশ্চিমবাংলা নয়, শুধু ভারতবর্ষে নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে আন্দোলন সংগঠিত করছে শাসকের বিরুদ্ধে, সমাজ ব্যবস্থার বিরুদ্ধে, সংস্কারের বিরুদ্ধে, আমার মনে হয় এটা অভূতপূর্ব। বিশ্বের ইতিহাসে খুব কম আন্দোলন এতটা ছড়িয়ে পড়েছিল।
উদয়ন গুহ, ঠিক আছে, একদম উদয়ন গুহ বলছে আঙুল তুলে পদত্যাগের কথা বলবেন না, আঙুল ভেঙে দেবো।
এবং আমি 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 তো আমি বলছি তোমাকে, এই হুমকি নেতা যারা, মানে তৃণমূল তো পরিবর্তন হয়নি, তৃণমূল তো তৃণমূলেই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তৃণমূল যদি তুমি লক্ষ্য করো তাহলে হুমকি, কোচবিহারের হুমকি নেতা একই কথা বলছেন, একইভাবে হুমকি দিচ্ছেন। অর্থাৎ মোদ্দা কথা কি, যে ভাই তোমরা মানে যদি নাগরিকরা যদি তোমরা স্বতঃস্ফূর্তভাবে সংবিধানের উনিশ নম্বর ধারায় মানে অনুযায়ী তোমাদের বক্তব্য রাখো, তাহলে তোমাদেরকে আমরা থানায় ডেকে পাঠাবো, তোমাদেরকে হ্যারাস করব, তোমাদের আঙুল ভেঙে দিব।
হ্যাঁ
এবং একইভাবে বাঁকুড়ার আরেক তৃণমূলের নেতা, মানে আরেক হুমকি নেতা, সেও হুমকি দেয়, হুমকি নেতা, তুমি তুমি আমায় বলো, এইরকম এই জনরোষে ফেলে দিব।
জনগণকে ফেলে দেবো, জনরসে ফেলে দেবো। হ্যাঁ,
এবং একই তুমি লক্ষ্য করো, তৃণমূলের সর্বোচ্চ পর্যায় থেকে কিন্তু নিন্দা নেই। তৃণমূল কংগ্রেস কিন্তু আমি বলছি ধমকে চমকে এই নাগরিকদের স্বতঃস্ফূর্ত আন্দোলনটাকে দমাতে চাইছে। আমি নাহলে তুমি আমায় বলো, উদয়ন গুহকে তো প্রকাশ্যে সেন্সার করতে পারতো, অরূপ চক্রবর্তীকে তো প্রকাশ্যে সেন্সার করতে পারতো যে না, এই যেগুলো আপনারা বলছেন নাগরিকদের ভাবনা চিন্তার বাইরে গিয়ে বলছেন। এবং
মহিলাদের দেশাপ নিয়ে কথা বলছে যে মহিলারা যারা আন্দোলন করছে তাদের দেশাপ।
আমি দেখো, এ এর আগেও এই কোচবিহারের হুমকি নেতা যে ধরনের হুমকি দিয়েছেন, তারপরে যে কোনো বিরোধী নেতা হলে তাকে তাকে জেলে থাকতে হতো, কিন্তু যিনি যেহেতু উনি শাসক, ফলে তা তিনি তো আইনের বাইরে থাকবেন। এই কারণে আমি বাঙালিকে বলছি যে আপনারা যে এই যে দীর্ঘদিন ধরে একটা দলকে শাসনে রাখেন, আমি বাঙালিকে বলছি, আপনারা যে বছরকে বছর আপনারা একটা দলকে শাসন ব্যবস্থায় রাখেন, অন্যায়, অত্যাচার, অবিচারের সত্ত্বেও আপনাদের দুঃখের কারণ কিন্তু ওইটাই। আপনারা ঘন ঘন সরকার পরিবর্তন করতে পারেন কিনা তার উপর নির্ভর করবে আপনাদের ভবিষ্যৎ। আপনারা কি পারবেন রাজস্থানের মতন সরকার পরিবর্তন করতে? আপনারা কি পারবেন কেরালার মতন ঘন ঘন সরকার পরিবর্তন করতে? আমি সেই বাঙালিকে বলছি, সেটা বাংলাদেশের বাঙালি, পশ্চিমবাংলার বাঙালি, ত্রিপুরার বাঙালিকে বলছি, সরকার পরিবর্তনই আপনার মুক্তির পথ।
একমাত্র। আমি অনেক মিডিয়া আমার বন্ধু বান্ধব মানে বলেন যে না সরকার পরিবর্তন, সরকার পরিবর্তন, পদের পরিবর্তন। আমি হ্যাঁ, সরকারের পরিবর্তনই একমাত্র। আমি দেখেছি দু হাজার এগারো সালে সরকার পরিবর্তনের পরে প্রথম পাঁচ বছর তৃণমূল তুলনামূলক স্থানীয় এলাকায় কাজ করেছিল, পুরসভাগুলোতে কাজ করেছিল, পঞ্চায়েতগুলোতে কাজ করেছিল। যেই না আপনি শাসন ব্যবস্থা দীর্ঘমেয়াদী করেছেন, একটার পর একটা নির্বাচনে জয়ী করেছেন, আর তারপরে কিন্তু দেখুন শাসক দলের মানে অন্যায়, অবিচার, অত্যাচার যেন বাম আমলের শাসনের অত্যাচার অবিচারকে ছাড়িয়ে গেছে। সেই কারণে আমি বারবার বলছি যে মানুষকে কিন্তু পরিবর্তনের কনটেক্সটে কিন্তু ভাবতে হবে।
আন্দোলন আমাকে শেখাবেন না, মুখ্যমন্ত্রী বলছে আন্দোলন আমাকে শেখাবেন না, আন্দোলনের মধ্যে দিয়ে আমার জন্ম, বাংলাদেশ দেখাবেন না।
দেখো মানে দেখো আমি তোমায় আমি আবারও বলছি যে নাগরিকদেরকে জায়গা থেকে আমি বলবো, আমি মুখ্যমন্ত্রীর বক্তব্য মানুষ বছরকে বছর দেখেছেন, কিন্তু আমি নাগরিকদের মানে আমি মনে করি একজন অ্যানালিস্ট হিসাবে, একজন পলিটিক্যাল অ্যানালিস্ট হিসাবে আমি মনে করি নাগরিকদের এই যে আন্দোলনটা, এই আন্দোলনটা দিনের শেষে কিন্তু রাজনৈতিক পরিবর্তনের যদি টার্ন না নেয় তাহলে এই আন্দোলনের কোনো আপনাদের মূল্য নেই। রাজনৈতিক পরিবর্তনের টার্নটা নেওয়ার প্রশ্নটা ইম্পর্টেন্ট। সেই কারণে আমি বলছি যারা আন্দোলনের প্রথম সারিতে আছেন, সেই কুণাল সরকার হতে পারেন, ডক্টর গোস্বামী হতে পারেন, বা আরো যারা বিভিন্ন ধরনের শিল্পী, সাহিত্যিক, অর্থনীতিবিদ, নানা স্তরের মানুষ আছেন, আপনাদের একটা কোঅর্ডিনেশন কমিটি তৈরি করা উচিত। আপনাদের কোঅর্ডিনেশন কমিটি তৈরি করা উচিত। আপনাদেরকে একেবারে পরিষ্কার কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত বিভিন্ন নারায়ণ ব্যানার্জি থেকে শুরু করে নানা রকম ব্যক্তি যারা প্রথম সারিতে মানে নাগরিক আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। মানে আমি বলছি যে তোমরা রিপোর্টাররা জানোই না যে আশপাশ অঞ্চলে হাজার হাজার প্রতিবাদ মিছিল হচ্ছে। মানুষকে কেবলমাত্র এই নির্ভয়া কাণ্ডের প্রতিবাদে সামিল হয়েছে, মানুষের জ্বালা, মানুষের দুঃখ, মানুষ যখন দেখছে যে মানে সর্বত্র সন্দেশখালী থেকে এই আরজিকর একই গল্প, শাসকের একই অবস্থান, রেজিমের একই অবস্থান, প্রশাসনের একই অবস্থান, পুলিশের একই অবস্থান, মানে পরিবর্তনের মানে কোনো ইঙ্গিত, ভাবনার পরিবর্তন ইঙ্গিত নেই। মানুষ যখন দেখছে সরকারের ভাবনার মধ্যে পরিবর্তনের কোনো ইঙ্গিত নেই, শাসক দলের ভাবনার মধ্যে পরিবর্তনের ইঙ্গিত নেই, প্রশাসনের কোনো ইঙ্গিত পরিবর্তনের কোনো ইঙ্গিত নেই, সেই একইভাবে মানে দমন পীড়ন কণ্ঠরোধ করে দাও, একই মানে ভাবে মানে ছাল ছল চেতনার মধ্য দিয়ে এই পুরো ব্যাপারটা ধামাচাপা দিয়ে দাও। এই যে গল্পটা, এ মানুষ কিন্তু বুঝতে পারছে। মানুষ কিন্তু এই যে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছে, আজকে পুরুলিয়ার থেকে কাকদ্বীপ, তুমি মানে কোচবিহার থেকে তুমি যদি দেখো তাহলে কলকাতা, সর্বত্র তুমি যদি লক্ষ্য করে দেখো তাহলে মানুষ কিন্তু এই প্রতিবাদ আন্দোলনটা কেবলমাত্র নির্ভয়া ঘটনার কনটেক্সটে হচ্ছে আমি মনে করি না।
আরজিকরের ঘটনা কনটেক্সটে শুধুমাত্র হচ্ছে আমি মনে করি না। আমি মনে করি মানুষের দুঃখ বেরিয়ে আসছে, মানুষের বেদনা বেরিয়ে আসছে, মানুষের জ্বালা বেরিয়ে আসছে। মানুষ দেখতে পাচ্ছে যে নির্বাচনী রাজনীতিটা আটকে যাচ্ছে, নির্বাচনী রাজনীতি আটকে যাচ্ছে, কারণ নির্বাচনী রাজনীতি একটা ছলনা কলনা কৌশলের মধ্য দিয়ে হয়, আর মানুষের ভাবনা আরেক রকম। ফলে মানুষ বুঝতে পারছে লক্ষ্মীর ভান্ডারের থেকেও আমার অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার নিরাপত্তা। মানুষ বুঝতে পারছে যে কন্যাশ্রীর থেকে অনেক গুরুত্বপূর্ণ আমার প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে সঠিকভাবে পরিচালনা করা, শিক্ষক নিয়োগ করা। মানুষ বুঝতে পারছে যে নিরাপত্তার প্রশ্নে পুলিশের স্থায়ী নিয়োগ ছাড়া কোনো মতেই সম্ভব নয়। রাষ্ট্র ব্যবস্থাকে যদি সুচারুভাবে পরিচালনা করতে হয় তাহলে পাঁচ লক্ষ সরকারি কর্মীকে নিয়োগ করে সরকারি ব্যবস্থাকে চালু রাখতে হবে। এ কেবলমাত্র ওই civic volunteer, civic police, civic তোমার গিয়ে টিচার দিয়ে হবে না, সিভিক স্বাস্থ্যকর্মী দিয়ে হবে না। পুরো প্রশাসন ব্যবস্থাটা যে পচে গেছে মানুষ বুঝতে পারছে, তার বিরুদ্ধে কিন্তু মানুষ আজকে রাস্তায় নেমেছে। আমি বলছি মানুষ কিন্তু রাস্তায় শুধুমাত্র আরজিকরের ঘটনা কনটেক্সটে রাস্তায় নেমেছে, এটা যদি তোমরা বলো আমি তোমাদের সাথে একমত নই। এইরকম একটা অবস্থায় তুমি আমায় প্রশ্ন করবে যে তাহলে মানুষের যে পরিবর্তনটা মানুষ চাইছে, এই পরিবর্তনটা কি বিদ্যমান বিরোধী রাজনৈতিক দল দুটো দিতে পারবে, বামেরা বা বিজেপি? উত্তর না, বিজেপি পারবে না, কারণ বিজেপির পক্ষে পশ্চিমবাংলায় পঁয়ত্রিশ শতাংশ সংখ্যালঘু মুসলিমদের সঙ্গে নেওয়া সম্ভব নয়। এই যে মানে আরজিকরের পরে যে গণ আন্দোলনে পরিণত হয়েছে পশ্চিমবাংলায়, সর্বত্র রাস্তাঘাট, সর্বত্র মানুষ প্রতিবাদে মুখর হয়েছে, তার কারণ হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সকলেই সরকারের বিরুদ্ধে গর্জে উঠছে। ফলে আমি তোমায় পরিষ্কার করে বলছি, এটা বিজেপির কাজ নয়। তৃণমূল মোহনবাগান ইস্ট, তুমি ভাবো ঐতিহাসিকভাবে মোহনবাগান ইস্ট বেঙ্গল, মোহনবাগান ইস্ট বেঙ্গল মহামেডান তিনটের দল যারা কখনোই একসাথে ঐক্যবদ্ধভাবে লড়াই মানে ইয়ে ঐক্যবদ্ধ কোনো আন্দোলন করেনি, এক ঐক্যবদ্ধভাবে অবস্থান নেয়নি, সবসময় একটা মানে তাদের মধ্যে দূরত্ব ছিল। আজকে তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করছে এবং সেই লড়াইয়ের আন্দোলনে তারা মানে রীতিমতন স্লোগান তুলছে, পরিবর্তনের স্লোগান তুলছে। আমি সেই কারণেই তোমায় বলছি যে যেভাবে সমাজের সর্বস্তরের মানুষ এক ঐক্যবদ্ধ হচ্ছে, এইরকম ঐক্যবদ্ধ অবস্থায় কিন্তু যদি বিজেপি বা বামেরা ঢুকে যায়, তাহলে কিন্তু বামেদের মানে মানে চৌত্রিশ বছরের লেগেসি, মানে চৌত্রিশ বছরে তারা অন্যায় অবিচার কি করছে করেছে সেটা সামনে আনবে তৃণমূল কংগ্রেস। আর বিজেপি যদি সামনে এসে যায় তাহলে মুসলমানরা কিন্তু সরে যাবে। ফলে তৃণমূল কি চাইছে? এটাকে রামবামের জোট হিসেবে দেখাতে চাইছে। নাগরিকদের আন্দোলনটাকে রামবামের জোট হিসেবে দেখালে সবচেয়ে লাভ কার? তৃণমূল কংগ্রেসের লাভ। কারণ রামবামের জোট যদি দেখাতে চাই তাহলে মুসলিমদেরকে সরিয়ে রাখা যাবে, আর বামেদের চৌত্রিশ বছরের অন্যায় অত্যাচার অবিচারকে সামনে এনে মানুষকে ভয় দেখানো যাবে। ফলে বিজেপির ভয় বামেদের ভয়ে মানুষ সরে যেতে পারে। আমি সেই কারণেই বলছি যে কুণাল সরকারদের কিন্তু এখন সময় এসেছে মেডিকা ছেড়ে দেওয়া। আপনার জীবনের ইতি মানে ইতি ভগবান আপনাকে পাঠিয়েছে একটা ঐতিহাসিক ভূমিকা নেওয়ার জন্য কুণালদা, আপনাকে কিন্তু এখন কেবলমাত্র মেডিকার একজন মানে প্র্যাকটিশনার ওনার হিসেবে থাকলে চলবে না বা ম্যানেজমেন্টের প্রধান হিসেবে থাকলে চলবে না। আপনাকে কিন্তু সমাজ দাবি করছে যে আপনাকে ওই গন্ডি, মেডিকেল গন্ডি ছেড়ে বৃহত্তম সমাজের নেতৃত্ব দেওয়ার। ডক্টর গোস্বামী, সুবর্ণ গোস্বামী, আপনার কিন্তু কেবলমাত্র ওই নিজের সার্ভিসের মধ্যে পড়ে থাকলে হবে না, আপনাকে কিন্তু বৃহত্তম রাজনৈতিক আঙ্গিনার মধ্যে ঢুকতেই হবে। আপনাকে কিন্তু বাঙালি বাঁচানোর জন্য আন্দোলনের সাথে যুক্ত হতেই হবে। একইভাবে আমি বিভিন্ন স্তরের যারা জার্নালিস্ট আছেন, বিভিন্ন ধরনের সমাজকর্মী আছেন, বিভিন্ন ধরনের শিল্পী সাহিত্যিক আছেন, তাদেরকেও আমি আহ্বান করব, সেটা সমীরাজ হতে পারেন, সেটা অন্য অনেক মানুষ হতে পারেন, আপনাদের কিন্তু একটা সারা পশ্চিম বাংলা জুড়ে কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত প্রথমে কোঅর্ডিনেশন কমিটি, একটা কোঅর্ডিনেশন কমিটি তৈরি করতে হবে অব্যবস্থার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, সরকারি ব্যবস্থার সর্বস্তরে, প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে কর্মসংস্থান, আইন আইন শৃঙ্খলা থেকে শুরু করে সরকারের দৃষ্টিভঙ্গি, সর্বত্র ক্ষেত্রেই কিন্তু আপনাদের মানুষ চাইছে একটা পরিবর্তন। ফলে এই পরিবর্তনের কাণ্ডারি হিসেবে আপনাদের ভূমিকাটা কিন্তু মানুষ দেখতে চাইছে। এবার আপনারা ঐতিহাসিক ভূমিকাটা নিচ্ছেন কি নিচ্ছেন না তার উপরে কিন্তু বাঙালি সমাজের অনেকটা নির্ভর করবে। নাকি আপনি চাইছেন যে বামেদের চৌত্রিশের বছরের মতন একটা অরাজক অবস্থান শেষের দিকে বামেরা যেটা চালু করেছিলেন, এই অরাজক অবস্থা তৃণমূল শাসনে কন্টিনিউ হতে থাক, হতে থাক, হতে থাক। ইতিহাস, ঐতিহাসিক ভূমিকা আপনাদের সামনে, ঐতিহাসিক দায়িত্ব আপনাদের সামনে, আপনারা সেই দায়িত্ব পালন করতে পারেন কিনা তার উপরে বাঙালি পশ্চিমবাংলার ভবিষ্যৎ নির্ভর করবে। পশ্চিমবাংলার এই মুহূর্তে যে রাজনৈতিক পরিস্থিতি, এই ধরনের এই যে সামাজিক পরিস্থিতি, যেভাবে মানুষের দাবি উঠছে, তাতে কিন্তু আমি বলছি মেজর পলিটিক্যাল পার্টিগুলোকে বাদ দিয়ে, অর্থাৎ বাম, কংগ্রেস বা বিজেপিকে বাদ দিয়ে একটা জনগণের মঞ্চ মানুষ চাইছে, জনস্বর মানুষ চাইছে, জনগণের একটা প্রতিষ্ঠান মানুষ চাইছে, জনগণের কোঅর্ডিনেশন কমিটি মানুষ চাইছে, যার মধ্য দিয়ে পরিবর্তন মানুষ কিন্তু মানে লক্ষ্য করতে পারছে। অর্থাৎ এই জনগণের কমিটির মাধ্যমে, জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, জনমঞ্চের মধ্য দিয়েই মানুষ কিন্তু রাজনৈতিক পরিবর্তন, সামাজিক পরিবর্তন, শুধু রাজনৈতিক নয়, সামাজিক পরিবর্তন। কারণ বছরকে বছর হিংসার যে রাজনীতি বাঙালি সমাজ দেখছে, যেভাবে বাঙালি সমাজকে দুর্নীতিগ্রস্ত করা হয়েছে, যেভাবে বাঙালি সমাজের অধঃপতন গত দশ পনেরো কুড়ি বছর ধরে হয়েছে, তার থেকে মুক্তির উপায় কিন্তু একমাত্র নাগরিক জীবনের থেকে নাগরিক মঞ্চ গঠন করে যদি সুস্থ সবল মানুষগুলো, কুণাল সরকারের মতন মানুষগুলো, সরি কুণাল সরকারের মতন মানুষগুলো যদি নেতৃত্ব দিতে পারেন, তবেই কিন্তু আপনার মানে মুক্তি হতে পারে। সেই কারণে আমি খুব পরিষ্কার করে বলছি, নাগরিক জীবনের একটাই দাবি, সেটা হলো যে একটা আলাদা মঞ্চ তৈরি করা, এবং যারা আজকে নেতৃত্ব দিচ্ছেন ডাক্তারবাবুরা, সমাজের নানা রকম স্তরের মানুষরা, তাদের নেতৃত্বে সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তন, এটা কোনো বর্তমানে যে বিরোধী রাজনৈতিক দল বা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। রাজনৈতিক দলবিহীন সমাজের সামাজিক আন্দোলনের মধ্য দিয়েই এই রাষ্ট্রীয় ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, সরকারের পরিবর্তনের মধ্য দিয়েই বাঙালির মুক্তি।